প্রবাসী প্রবাসে বসে কান্নায় ভেঙে পড়ে, পবিত্র কুরআন শরীফ ছুইয়া কথা দিয়েছিলে, মৃত্যু আসলেও যাইবা না রে তুমি বেঈমান ছেড়ে। কেমন কইরা বদলে গেলে জানতে ইচ্ছা করে। সুখে থাকো ভালো থাকো এই দোয়াটা করি, তুমি আমার প্রাণের প্রিয়া বলতে নাহি পারি। তোমার কথা পড়লে মনে চোখের জলে বাসি, আমার বড্ড জানতে ইচ্ছে কত সুখে আছো তুমি। কে কাহারে ঠকাইছে রে এই দুনিয়াতে, শেষ বিচারের হাইকোর্টেতে মন ভাঙার বিচার হবে। ভুল মানুষ রে ভালোবাসা দুঃখ পাইলাম আমি, সে আমারে করলো ব্যবহার বুঝতে পারিনি। এমন কইরা বলো কেমনে ঠকাইলাই আমারে, প্রতি রাতে তোমার কথা ভাবে আমার মনটারে। বেহায়া এই মনটারে হাই কত বুঝাইলাম, ভুইলা যারে বেইমানটারে বলতে নাহি পারে। সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই, টাকার কাছে নারী বিক্রি হয় পুরুষ নাহি ভাই। পরকিয়া এমন হারে তৈরি হইল বাংলায়, সঠিক কোনো বিচার নাই রে, তাই রে দুধের শিশু হয় অনাথ। দুইজনেরই ভালোবাসায় সন্তান আনলাম ববে, দুইজনেরই ভুল ডিসিশনে সন্তান মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয় রে। না পাইল সে মার ভালোবাসা, না পাইল রে বাবার, তাহার জীবন এখন হইল টুকাই টাইটেল হাই। রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে করে রে নেশা, মানুষে তার পরিচয় জানতে চাইলে বলে সে টুকাই। তারও কিন্তু অতীত ছিল, বাবা ছিল চাকরিজীবী, মা ছিল কোনো একটা স্কুলের টিচার। দুইজনেরই ভুল ডিসিশনে সন্তান হইল টুকাই। দুইজনেই তো নতুন করে সংসার করলো ভাই। আমি ওমর ফারুক একটা কথা বলতে চাই, পরকিয়া কেউ করবেন না, এটা ক্ষমা চাই। আপনারা হাই থাকবেন সুখে, সন্তান নাহি তাকে, কিছু তারা খেতে চাইলেও নাহি তারা পারে। অন্য অন্য সন্তান রে বাবা মা আদর করে, তাই দেখিয়া ওই সন্তানেরা চোখের জলে ভাসে। প্রবাসী রেমিটেশন যোদ্ধা যারা আছেন ভাই, সব সময় আপনার সংসারের খবর নিবেন ভাই। ভালোবেসে বিয়ে করে রেখে গেলেন দেশে, প্রবাস গিয়ে ডলারে যত আছে সব পাঠান বউয়ের অ্যাকাউন্টে। বউ হইল রে নতুন করে পরকীয়ায় আসক্ত, আপনার টাকা পয়সা নিয়া নতুন সংসার গড়ল। ওই প্রবাসী প্রবাসে বসে কান্নায় ভেঙে পড়ে, ভুল মানুষ রে ভালোবেসে কষ্ট পাইলাম মনে। জীবনটারে ভাই রে হাই কয়দিনের জিন্দেগি, নিঃশ্বাসটা ফুরাই গেলে সবই মিছে ববে। আসছি একা যাইব একা, কয়দিনের দুনিয়া, কত কিছু মিছে মিছি খেলে গেলাম আমি। পাগল হয়ে গেছি। <laughs>